আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসকামী ও প্রবাসী ভাইরা, বিশেষ করে আমার সেই ভাইরা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য সব কাগজপত্র, ভিসা রেডি থাকার পরেও এখনও প্লেনে উঠতে পারেননি। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা সবাই দেখেছি ঢাকঢোল পিটিয়ে একটা ফ্লাইটে মাত্র ৬০ জন কর্মী মালয়েশিয়া গিয়েছেন। কিন্তু এরপরই সবচেয়ে বড় প্রশ্নটা সামনে এসেছে, আমরা কবে যাব? বাকি ফ্লাইটগুলো বন্ধ কেন? হাজার হাজার কর্মী এখনও আটকে কেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব আসল কারণ, লুকোনো সত্য, সামনে কি হতে পারে এবং আপনাদের এখন কি করা উচিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথম ফ্লাইট গেল, তারপর সব থেমে গেল কেন? বন্ধুরা, যখন প্রথম ফ্লাইটে ৬০ জন কর্মী গেল, তখন সবাই ভেবেছিল এবার বুঝি আমাদেরও যাওয়া শুরু হলো। কিন্তু বাস্তবতা হল, ওই একটি ফ্লাইট ছাড়া এখনও পর্যন্ত আর কোনো নিয়মিত ফ্লাইট যায়নি। অনেকে বলছেন ৩-৪টি ফ্লাইট গেছে, কিন্তু খোঁজ নিয়ে দেখলে নিশ্চিতভাবে শুধুমাত্র ওই একটাই ফ্লাইটের তথ্য পাওয়া যায়। বাকি কর্মীরা কেন যেতে পারছেন না? পাঁচটি বড় কারণ। ১. এমপ্লয়ার ও কোটা সংকট, সবচেয়ে বড় কারণ। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মালয়েশিয়ার নিয়োগকর্তারা এখন বাংলাদেশ থেকে কর্মী নিতে আগ্রহী না। অনেক ওয়ার্ক পারমিট ও কোটা মেয়াদ শেষ হয়ে গেছে। মালয়েশিয়া সরকার পরিষ্কারভাবে বলেছে, ভ্যালিড এমপ্লয়ার না থাকলে এন্ট্রি নাই। এই কারণেই সবচেয়ে বেশি কর্মী আটকে আছেন। ২. ভিসা থাকলেও ইমিগ্রেশন ক্লিয়ারেন্স নেই। অনেক ভাইয়ের ভিসা আছে, কিন্তু মালয়েশিয়ার ডেটাবেজে নাম মেলেনি। পুরনো এন্ট্রি পারমিশন এখন আর সহজে অ্যালাউ করছে না। বিশেষ অনুমোদনের ঘাটতির কারণেও অনেক ফাইল আটকে আছে। ৩. বাংলাদেশ চাইলেই ফ্লাইট দিতে পারে না। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ চাইছে কর্মীদের পাঠাতে, কিন্তু মালয়েশিয়া রাজি না হলে একজন কর্মীও পাঠানো সম্ভব না। ফ্লাইট, শিডিউল, কোটা সবকিছুই মালয়েশিয়ার সম্মতির ওপর নির্ভর করে। এই কারণেই যাওয়ার গতি এখন কচ্ছপের মতো ধীর। ৪. এজেন্সির গাফিলতি ও দায়িত্বহীনতা। দুঃখজনক হলেও সত্য, অনেক রিক্রুটিং এজেন্সি কাগজপত্র আপডেট করেনি, মালয়েশিয়ান পার্টনারের সাথে ঠিকমতো যোগাযোগ রাখেনি, অনেক কর্মীর ফাইল অপূর্ণ রেখেছে। এর ভোগান্তি কিন্তু হচ্ছে আমাদের নিরীহ কর্মী ভাইদেরই। ৫. শ্রমবাজার এখনও পুরোপুরি খোলা নয়। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। বর্তমানে বাংলাদেশ মালয়েশিয়া শ্রমবাজার খুব সীমিত আকারে চালু, মূলত প্ল্যান্টেশন সেক্টরে, সেটাও ধাপে ধাপে। প্রথম ৬০ জনের ফ্লাইটটাকে চাইলে পরীক্ষামূলক বা ট্রায়াল ফ্লাইট বললেও ভুল হবে না। তাহলে সবাই কবে যেতে পারবে? বাস্তব কথা বললে, যদি প্রতি সপ্তাহে মাত্র একটি করে ৬০ জনের ফ্লাইটও যায়, তাহলে হাজার হাজার কর্মীর যেতে ২ থেকে ৩ বছর পর্যন্ত লেগে যেতে পারে। আর এখন যে গতিতে চলছে, তাতে ৩-৪ মাসে যাওয়ার সম্ভাবনাও খুবই অনিশ্চিত।
গুরুত্বপূর্ণ পরামর্শ, খুব মন দিয়ে শুনবেন। প্রিয় ভাইরা, অধৈর্য হবেন না, দালাল বা মধ্যস্থভোগীর কাছে যাবেন না। আপনারা শুধুমাত্র যোগাযোগ করবেন বিএমইটি, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। অন্য কোথাও ধরনা দিলে প্রতারিত হওয়ার ঝুঁকি খুব বেশি। শেষ কথা, এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য একটাই, আপনাদের সামনে বাস্তব সত্যটা পরিষ্কারভাবে তুলে ধরা। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে নতুন কোনো আপডেট আসলেই, বাজার পুরোপুরি খুললেই সবার আগে আপনাদের জানানো হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।